কোথায় যাচ্ছে আপনার আমার দেশ? এই মুহূর্তে এই ভারতবর্ষের সমস্ত মানুষ এমন একটা খবর দেখছেন যে খবরে তারা রীতিমতো কেঁপে গেছেন, ভেবে উঠতে পারছেন না যে এও সম্ভব। আমাদের রাজ্যে আপনারা জানেন আরজিকর কাণ্ড নিয়ে হইচই চলছে। আমাদের রাজ্যে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি খুব ভয়ানক, কিন্তু গোটা ভারতবর্ষের মানুষের দৃষ্টি এখন একটা জায়গায়, Tirupati বালাজি মন্দির। এবং সেখান থেকে আসছে ভয়ঙ্কর রিপোর্ট। গোটা ভারতবর্ষের মানুষ স্তব্ধ হয়ে গেছে। Tirupati মন্দিরের লাড্ডুতে নাকি মিশছে গরু শুয়োরের চর্বি। ভাবতে পারছেন কখনো? কখনো ভেবেছেন যে আমাদের দেশটা ঠিক কোথায় যাচ্ছে? অভিযোগ করেছিলেন কে? স্বয়ং মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এবং আজকে যে ল্যাবরেটরি রিপোর্ট, যে ল্যাব রিপোর্ট এসছে, সেই রিপোর্ট আমাদের হাতেও এসছে এবং সেটা দেখার পর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ল্যাব রিপোর্ট। গোটা ভারতবর্ষের মানুষ হতবাক হয়ে গেছে, কেউ কিছু বলতে পারছেন না। তার একটাই প্রশ্ন প্রত্যেকের, গোটা ভারতবর্ষের মানুষের, এও সম্ভব? ঠিক কি হলো, কি হচ্ছে, কি রয়েছে Tirupati বালাজি মন্দিরের লাড্ডুর ল্যাবরেটরি রিপোর্টে? সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন খবর এলো যে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে থেকে সাংবাদিক সম্মেলন করছেন এবং যতদূর মনে হচ্ছে যে তারা স্বাস্থ্য ভবনের সামনে থেকে এই যে আন্দোলনটা চলছিল সেটা তুলে নিলেন এবং বিভিন্ন শর্ত সাপেক্ষে তারা কাজে যোগ দিচ্ছেন। সম্ভবত এমার্জেন্সি বিভাগ থেকে আগামীকাল থেকে তারা কাজে যোগ দেবেন। একটা মিছিল হবে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স, সিবিআই দপ্তর অব্দি একটা মিছিল হবে। যদিও তারা জানিয়েছেন যে প্রত্যেক হাসপাতালে যেখানে জুনিয়র ডাক্তার আছেন সেই হাসপাতালে কিন্তু জুনিয়র ডাক্তারদের অবস্থান আন্দোলন চলবে। স্বাস্থ্য ভবনের আন্দোলন আপাতত শেষ, এমনটা একটা ঘোষণা করতে তারা চলেছেন। এটা একটা বড় খবর। কিন্তু এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় খবর হচ্ছে Tirupati মন্দির এবং সেখানে লাড্ডুতে নাকি পশুর চর্বি ব্যবহার করা হয়েছে, এমনটাই পূর্ব যে আগের যে সরকার ছিল ওয়াইএসআর কংগ্রেস, তাদের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করেছিলেন Andhra Pradesh এর বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। শোরগোল পড়ে গিয়েছিল গোটা দেশে, এও সম্ভব? Tirupati বালাজির মন্দিরের লাড্ডুতে গরু শুয়োরের চর্বি মিশছে, কি বলছেন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু?
এবং চন্দ্রবাবু নাইডুর রিপোর্ট সামনে আসার পর ওয়াইএসআর কংগ্রেসের তরফ থেকে, জগমোহন রেড্ডির তরফ থেকে প্রতিবাদ করা হয়েছিল, যে বলা হয়েছিল না, এটা একদম হতে পারে না, সম্পূর্ণ মিথ্যা বলছেন, ওয়াইএসআর কংগ্রেসকে বদনাম করার জন্য চন্দ্রবাবু নাইডু, তেলুগু দেশম পার্টি মিথ্যা কথা বলছে। কিন্তু তারপরেই কয়েকদিনের মধ্যেই এসে গেল ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের Centre of Analysis and Learning in Livestock and ফুডের যে ল্যাবরেটরি রিপোর্ট, সেই ল্যাবরেটরি রিপোর্ট চমকে দিয়েছে গোটা দেশের মানুষকে। এই সেই ল্যাবরেটরি রিপোর্ট, এবং যেখানে রেফারেন্স নাম্বার রয়েছে, স্যাম্পেল নেম ঘি, কি দেওয়া উচিত ছিল এই Tirupati বালাজি মন্দিরের লাড্ডুতে? খাঁটি ঘি দেওয়ার কথা ছিল। সেই ঘিয়ের বদলে কি কি রয়েছে সেই লাড্ডুতে, ল্যাবরেটরি রিপোর্ট দেখে গোটা ভারতবর্ষের মানুষ চমকে গেছে। তাদের সবার একটাই প্রশ্ন, এও সম্ভব? কোথায় যাচ্ছি আমরা, কোথায় নিয়ে যাচ্ছি আমরা আমাদের দেশটাকে? ভনিতা না করে একবারে সরাসরি আপনাদের বলি যে এই ল্যাবরেটরি রিপোর্টে এই Tirupati বালাজি মন্দিরের লাড্ডুতে ঘিয়ের বদলে কি কি পাওয়া গেছে। প্রথমে পাওয়া গেছে soybean, sunflower oil, olive oil, rapeseed oil, linseed, wheat gram, maize gram, cotton seed এবং Fish Oil, মাছের চর্বি। আরো ভয়ানক তথ্য লুকিয়ে আছে এই রিপোর্টের পরের অংশে। আর কি পাওয়া গেছে? কোকোনাট Oil, পাম Oil এবং Beef ট্যালো, গরুর চর্বি। অর্থাৎ Tirupati বালাজি মন্দিরের যে Laddu দেওয়া হচ্ছে সেখানে রয়েছে গরুর চর্বি। এখানেই শেষ নয়, এই রিপোর্টে আরো একটা রয়েছে, লার্ড পাওয়া গেছে, অর্থাৎ শুয়োরের চর্বি। Tirupati বালাজি মন্দিরের লাড্ডুতে পাওয়া গেছে গরু এবং শুয়োরের চর্বি। কি ভাবছেন, কোথায় যাচ্ছে আমাদের দেশটা? ল্যাবরেটরি রিপোর্ট, এবং এই রিপোর্ট দেখে প্রত্যেকে চমকে গেছেন। মামলা হয়েছে ইতিমধ্যেই, জানি না মামলার ফল কি হবে, কিন্তু এতদিন ধরে গরু এবং শুয়োরের চর্বি খাওয়ালো, তার সঙ্গে একেবারে গাওয়া ঘিয়ের বদলে কি কি রয়েছে? Soybean, sunflower oil, olive oil, rapeseed, linseed, wheat gram, maize gram, cotton seed, fish oil, মাছের চর্বি, অবিশ্বাস্য ব্যাপার, নারকোল তেল, পাম Oil, Beef এবং লার্ড, গরু এবং শুয়োরের চর্বি Tirupati বালাজি মন্দিরে। প্রচুর মানুষকে একসঙ্গে এই Laddu খাওয়াতে গিয়ে এই কাজটা করেছে ওয়াইএসআর কংগ্রেস, এমনটাই রিপোর্ট দিয়েছিল বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এবং যে ল্যাবরেটরি রিপোর্ট তাতে পরিষ্কার শুয়োর এবং চর্বির নমুনা পাওয়া গেছে। চন্দ্রবাবু নাইডু এই Tirupati মন্দিরের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন, তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছিলেন সিনিয়র ওয়াইএস কংগ্রেস নেতা এবং রাজ্যসভার সাংসদ ওয়াইবি সুব্বা রেড্ডি। জগমোহন রেড্ডি মুখ খুলেছেন, তিনি বলেছেন Tirupati মন্দিরের পবিত্রতা রক্ষা নষ্ট করার চেষ্টা চলছে।
কিন্তু যখনই ল্যাবরেটরি রিপোর্ট এলো, পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে ওয়াইএসআর রেড্ডি কি কাণ্ডটাই করে গেছে। মানুষকে Tirupati মন্দিরের Laddu হিসাবে গরু এবং শুয়োরের চর্বি খাইয়েছে এতদিন। এবং সেখানে চন্দ্রবাবু নাইডু যেটা অভিযোগ করেছিলেন, গত 5 বছর ধরে ওয়াইএসআর কংগ্রেস পার্টির নেতারা তিরুমালার পবিত্রতাকে কলঙ্কিত করেছেন, তারা অন্নদানম প্রকল্প চালু করেছেন, অর্থাৎ বিনামূল্যে খাবার, এবং সেই বিনামূল্যে খাবারের সঙ্গে এই দেয়া হতো Laddu. সেই প্রকল্প করতে গিয়ে খাবারের মানের সঙ্গে আপোষ করেছেন, এমনকি ঘিয়ের পরিবর্তে গরু এবং শুয়োরের চর্বি ব্যবহার করেছে। যেখানে পবিত্র তিরুমালা Laddu বানানোর সময়ে খাঁটি গাওয়া ঘি দেওয়ার কথা ছিল, সেখানে মন্দিরের পবিত্রতা রক্ষা করে ওয়াইএসআর কংগ্রেস সরকার সেখানে গরু এবং শুয়োরের চর্বি মিশিয়েছে। কারণ ওই যে অন্নদানম বিনামূল্যে খাবার প্রকল্প, সবাইকে একসঙ্গে খাওয়াতে গিয়ে তারা মন্দিরের পবিত্রতা নষ্ট করেছে। এবার সেই রিপোর্ট পাওয়ার পর Laddu নিয়ে যে ল্যাবরেটরিতে পাঠানো হয়, সেই ল্যাবরেটরি রিপোর্ট এবার সামনে এলো এবং সেখানে পরিষ্কার বিভিন্ন রকমের তেল এবং গরু শুয়োরের চর্বি, মাছের চর্বি ব্যবহার করা হয়েছিল। অবিশ্বাস্য ব্যাপার, কখনো ভাবতে পেরেছেন Tirupati তে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদ হিসেবে আপনারা Laddu খাবেন আর সেই লাড্ডুতে গরু এবং শুয়োরের চর্বি থাকবে? অবিশ্বাস্য ব্যাপার। চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী, তার অভিযোগ সত্যি বলে প্রমাণিত হলো এবং জগমোহন রেড্ডি সরকারকে তোপ দেখেছেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশ। তিনি বলেছেন যে তিরুমালার ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির আমাদের সবচেয়ে প্রিয় মন্দির, ভারতবর্ষের কোটি কোটি মানুষের প্রিয় মন্দির এবং ভারতবর্ষের কোটি কোটি মানুষ আসেন বছরে, এবং সেখানে যে জগমোহন রেড্ডির প্রশাসন গরিবকে খাদ্য দেবার বদলে যে Tirupati র প্রসাদে ঘিয়ের বদলে পশুর চর্বি ব্যবহার করবে, এটা অমার্জনীয় অপরাধ। ল্যাবরেটরি টেস্ট রিপোর্ট সেটা প্রকাশ্যে এসছে এবং ওয়াইএসআর কংগ্রেস প্রাক্তন সরকারের কিন্তু মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেছে, সেটা তো আছেই। গোটা ভারতবর্ষের মানুষ Tirupati বালাজি মন্দির প্রত্যেকে ভারতবর্ষের বিখ্যাত মন্দির, তারা পুরো শিউরে উঠেছেন যে এও সম্ভব, লাড্ডুর মধ্যে এতগুলো তেল এবং তার সঙ্গে মাছের চর্বি, গরুর চর্বি এবং শুয়োরের চর্বি। কোথায় যাচ্ছে দেশটা? আমাদের রাজনীতিবিদরা নিজেদের গদি রাখার জন্য, সাধারণ মানুষকে মূর্খ বানানোর জন্য আর কত নিচে নামতে পারে? Tirupati বালাজি মন্দিরের এই ঘটনা আমাদের সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।